আশা করি প্রিয় খামারি ভাইয়েরা মহান সৃষ্টিকর্তার আশীর্বাদে আপনারা প্রত্যেকে ভালো আছেন। ভিডিওতে আমরা এডিএল এর একটা গ্রে ব্রাহ্মা দেখছি, এটা হচ্ছে একশো পার্সেন্ট একটা বাচ্চা আর গাভীটা হচ্ছে দেশি। তো অনেক সময় এই যে বাচ্চার কোয়ালিটি অনেক ছোট দেখলে অনেকে হতাশ হয়ে যায় যে দাদা বাচ্চা ভালো আসছে না, এটা না এটা না। দেখেন ব্রাহ্মা এই পর্যন্ত আপনি যার কাছে দেখবেন প্রত্যেকটা বাচ্চা অনেক সুন্দর, দেশিতে হোক আর সাইয়াল হোক। তবে সাইয়াল হলে বাচ্চাগুলো অনেক সুন্দর হয়, আর দেশি হলে একটু ইয়ে থাকে কিন্তু অনেক ভালো হয়।
আপা এটা কিছু দিব না অ্যাম্বুলেন্স।
তো দেখুন এখানে আমরা যে বাচ্চাটা দেখতে পারছি, এই বাচ্চাটার বয়স কিন্তু অল্প দিন। ওটার মাকে যদি ঠিকঠাক খাবার টাবার দেওয়া হয়, খাবার দেওয়ার পরে ওইটা থেকে যে মিল্কটা আসবে ওই ওই বাছুরটা খাইলে ওই বাছুরটাকে এক মাস দেড় মাস পরে আপনি নিজেও চিনতে পারবেন না, এত সুন্দর হবে। তো এরকম ছোটোখাটো বাছুর আসলে আপনারা হতাশ হবেন না, আপনারা গাভীকে সঠিক পরিমাণে খাবার দিয়ে যাবেন দানাদার, যাতে করে ওর মিল্ক ঠিকঠাক আসে এবং বাচ্চাটা মিল্কগুলা খেতে পারে। তো ওইটা দেখ, এটাই চেষ্টা করবেন যে যাতে ও মিল্কের কোনো সমস্যা না হয়। আর গ্রোথের ব্যাপারটা আপনার হয়ে যাবে, অটোমেটিক হয়ে যাবে, এটা নিয়ে আপনার ভাবতে হবে না। ধন্যবাদ, ভালো থাকবেন।